নমস্কার বন্ধুগণ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় duare sarkar camp এবং পাড়ায় সমাধানের পর মানুষের সুবিধার্থে সমস্যা সমাধান জনসংযোগ ক্যাম্পটি নিয়ে এসেছে। তো এটাতে আপনারা কী কী সুবিধা পাবেন সেটি একটি আমি অন্য ভিডিওতে জানিয়েছি, তো ভিডিওটি দেখার জন্য আই বটনে ক্লিক করুন। তো এখানে আপনারা কবে আপনার এখানে ডেটটি আছে বা ক্যাম্পটি বসবে সেটি জানার জন্য ভিডিওটি পুরোপুরি দেখুন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো দেখে নিই কোথায় আপনার কবে ক্যাম্প বসবে। গুগলে গিয়ে সার্চ করে নেবেন duare sarkar। প্রথম ওয়েবসাইটটি আসবে D S dot W B dot gov dot in, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে একটা ওয়েবসাইট ওপেন হবে। এটাতে আপনি সরাসরি যেতে চাইলে ডিসক্রিপশানে আমি আপনাকে লিঙ্কটা দিয়ে দেবো, ওটাতে আপনি সরাসরি ক্লিক করে এই ওয়েবসাইটটিতে আসতে পারবেন। তো এখানে ফাইন্ড your camp, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে আপনার ডিস্ট্রিক্টটা বসিয়ে দেবেন, ডিস্ট্রিক্টটা বসিয়ে দেবেন। তারপরে আপনার ব্লকটা বেছে নেবেন। ব্লকটা বেছে নেওয়ার পর আপনার গ্রাম পঞ্চায়েতটা বেছে নিতে হবে। গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েতটা বেছে নেবেন এবং এখানে দেখবেন আপনার প্রথমে আপনার ব্লক, গ্রাম পঞ্চায়েত বা ব্লকের নাম থাকবে, তারপরে কোন জায়গায় এই ক্যাম্পটি বসবে সেটা লেখা আছে, তারপরে লাস্টে আপনার ডেটগুলো দেওয়া আছে যে কোথা কত তারিখে কোথায় ক্যাম্পটি বসবে। তো আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।